হ্যালো, আপনাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি ভ্লগ। আমি শর্মিষ্ঠা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। ঘড়িতে সময় এখন সকাল নটা। সকাল সকাল আজ ঘুম থেকে উঠে খুব জোর কদমে শুরু হয়ে গেছে ব্যাগপত্র গোছানোর পর্ব। যদিও কাল রাতে কিছুটা গুছিয়ে রেখেছিলাম, আজ আমরা ayodhya ছেড়ে বেরিয়ে পড়ব পুরীতে যাওয়ার উদ্দেশ্যে। হোটেল থেকে সোজা চেক আউট করে আমরা চলে এসেছি ঠিক সেই রেস্টুরেন্টে। এবারের মতন আজকেই শেষ এই জায়গায় আমরা ব্রেকফাস্ট করছি। আবার যদি কখনো আসি তখন হয়তো এখানেই আসব। ভীষণ সুন্দর এনাদের ব্যবহার ছিল, আর সেই সঙ্গে এখানকার প্রত্যেকটা খাবার খুব ভালো ছিল। কমেন্টসে দেখলাম আপনারা অনেকে লিখেছেন ayodhya থেকে সোজা বারাণসী যেতে, একই রুটে পড়ে। তবে আমরা প্ল্যান করেছিলাম ayodhya থেকে সোজা যাব বৃন্দাবনে। তবে সেখানে যাওয়ার জন্য ট্রেনের টিকিটটা কোনোভাবেই কনফার্ম করতে পারলাম না। যে ট্রেনের টিকিট পেয়েছি সেটা চার দিন পর। চার দিন তো কোনোভাবেই এই জায়গায় থাকা সম্ভব নয়, তাই আমরা ডিসাইড করলাম ayodhya থেকে সোজা যাই ভুবনেশ্বর, সেখান থেকে সোজা যাই পুরীতে। তাই সকালের এই ব্রেকফাস্ট সেরে আমরা এখন সোজা যাচ্ছি ayodhya এয়ারপোর্টে। বাইরে দেখেছেন এখনও কত মানুষের ভিড়। আমাদের মতন হয়তো এনারাও আজ এসেছেন rammandir দর্শনের উদ্দেশ্যে। আর এই রাস্তা তো আপনারা বহুবার দেখেছেন আমার ভ্লগে। এটা rammandir এ যাওয়ার মেইন গেট। এই যে দেখুন এই জায়গাটা। প্রায় বেশ কয়েকদিন হয়েছে আমি আপনাদের সঙ্গে কোনো ভ্লগ শেয়ার করতে পারিনি। দেশে যখন গিয়েছিলাম বেশিরভাগ ভিডিও ক্লিপগুলো আমার ফোনেই তুলেছিলাম, তাই সেগুলো কোনো কারণবশত ডিলিট হয়ে যায়। কিছুটা তো আমি রিস্টোর করতে পেরেছি, তবে বেশিরভাগ ক্লিপগুলোকে আমি হারিয়ে ফেলেছি। ভেবেছিলাম এই ভ্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করব না, তবুও ভাবলাম ছোট্ট একটা স্মৃতির জন্য যতটুকু আছে ততটুকু শেয়ার করি। মেইন ক্লিপগুলো যেহেতু আমার কাছ থেকে হারিয়ে গেছে, তাই বেশিরভাগ ক্লিপগুলোই একেবারে ছাড়া ছাড়া আর ছোট ছোট। মেইন মেইন জিনিসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তার মধ্যেই যেমন এখন আমরা রয়েছি Maharshi valmiki international এয়ারপোর্টে, যেটা বাইরে থেকে ভীষণ সুন্দর, নতুন হয়েছে, একেবারে rammandir এর আদলে তৈরি করা। আর এই এয়ারপোর্টের মধ্যে ছোট ছোট ছবির মাধ্যমে পুরো রামায়ণের ক্যারেক্টারগুলোকে তুলে ধরা হয়েছে। Ayodhya র এই এয়ারপোর্টে আসলে বোঝা যায় এটা সত্যিই রামরাজত্ব, খুবই সুন্দর। তবে আমার কাছে শুধুমাত্র এই জায়গার কয়েকটা পিকচারই ছিল। তো যাই হোক, এরপর আমরা ফ্লাইটে উঠেও পড়েছিলাম। আমাদের ফ্লাইট ছিল দুপুর দুটোর সময়। আমরা ভুবনেশ্বর এসে পৌঁছেছি রাত সাতটার সময়।
সেখান থেকে একটা উবের বুক করে এখন চলুন সোজা চলে যাই puri সমুদ্রের কাছে। আজকের এই সারা দিনটা আমাদের বাইরেই কেটে গেল। সেই সকাল নটার সময় আমরা বেরিয়েছি ঘর থেকে। এখন এই ভুবনেশ্বর থেকে puri বিচের কাছাকাছি কোনো হোটেলে যেতে চার ঘন্টা মতন সময় লাগবে। আর এই যে দেখুন সামনে লেখা রয়েছে welcome to Puri. কী যে ভালো লাগছে এখানে এসে। প্রায় বছর কয়েক পর আমরা আবারও এসেছি পুরীতে। আশা করি এখানে আমরা খুব মজা করতে পারবো, আনন্দ করতে পারবো। আর এর পরপর আমরা এই জায়গারই একটা হোটেল বুক করে সেখানে চলে এসেছিলাম। এটা ছিল ঠিক তার পরদিন আমাদের রুম। আমাদের এই রুমের পাশেই মায়ের জন্য আর দিদির জন্য রুম নেওয়া হয়েছিল। তো চলুন এই জায়গা থেকে সকালে সমুদ্রটা আপনাদের দেখিয়ে নিয়ে আসি। ভীষণ সুন্দর একটা দৃশ্য দেখা যাচ্ছিল আমাদের এই রুম থেকে। আরও যেহেতু রাতের দিকে এসেছি তাই ওই সামনের দিকে আর রুম পাইনি, পেছনের দিকে দুটো রুম খালি ছিল, সেই দুটোকে আর দেরি না করে নিয়ে নিয়েছি। অনেক রাতও হয়ে গিয়েছিল। এই যে দেখুন ওই যে দূরে দেখা যাচ্ছে সমুদ্র। আমাদের রুমের পাশ থেকেই ওই যে দেখুন একটা ব্যালকনি দেখা যাচ্ছে, ওটাই মা আর দিদির রুম। এদিকে এত সুন্দর সমুদ্র দেখে আমরা কি আর থাকতে পারি? তাই সকাল সকাল চলুন সমুদ্রের পাড় থেকে ঘুরে আসি। আমরা যদিও সকাল সকালই এসে পৌঁছেছি সমুদ্রের পাড়ে, তবে আর একটু সকালে আসলে ভালো হতো। সকালের দিকে মাছ ভর্তি যে নৌকোগুলো আসে ভেতর থেকে, সেগুলো আরও একটু সকালের দিকে পাড়ের মধ্যে মাছগুলোকে মেলে নিয়ে বসে। আমরা একটু দেরি করে ফেলেছি আসতে, তাই আজ আর দেখতে পেলাম না। আর এই সমুদ্রে ঘুরতে ঘুরতে আমাদের একটু খিদেও পেয়ে গিয়েছিল, তাই ভাবলাম সকালের ব্রেকফাস্ট আমরা এই জায়গা থেকেই করে যাই। হোটেল রুমে সেরকম রান্নার কোনো ঝামেলা রাখিনি, তাহলে ঠিক করে ঘুরতেই পারবো না। কয়েকদিনের জন্য ঘুরতে এসেছি, তাই আর রান্নাবান্নার ঝামেলাটাও রাখিনি। কয়েক বছর পর সকালে সমুদ্রের পাড়ে এসে ম্যাগি, ডিম টোস্ট, বিস্কিট, চা, কী যে ভালো লাগছিল, তাও আবার সকলে মিলে খুবই আনন্দ হচ্ছিল। আরও জানেন তো, এই পুরীর সঙ্গে আমাদের ছোটোবেলার অনেক ইমোশান জড়িয়ে রয়েছে। ছোটোবেলায় যেমন বাচ্চারা খুব ঘন ঘন মামার বাড়িতে যায়, আমরা ঠিক তেমন পুরীতে আসতাম। একেবারে ছোট বয়স থেকে আমার মামা মামির হাত ধরে প্রথমেই puri দেখা, তারপর থেকে বছরে একবার, কোনো কোনো বার তো বছরে দুবারও এসেছি এই পুরীতে, তাও আবার মামাদের সঙ্গেই। ছোটোবেলা কোথাও ঘুরতে যাওয়ার নাম শুনলেই বুঝতাম পুরীতে যাওয়ার কথা হচ্ছে। কী যে আনন্দ হতো, বলতে পারেন ছোট থেকে বড় হয়েছি পুরীর সমুদ্র দেখে দেখেই।
যদিও এখানে দেখার মতন বিশেষ আকর্ষণ কিন্তু এই সমুদ্রই, তবু এই সমুদ্র দেখার জন্যই বারবার কেন যেন আসতে ইচ্ছা করে। পুরীর এই সমুদ্রের বিচে এসে দাঁড়ালে মনে হয় ছোট্টবেলার সেই আমি আজও বালি নিয়ে খেলা করছি আর দৌড়াদৌড়ি করছি এই সমুদ্রের পাড়ে। আরও জানেন তো, ছোটোবেলাতেই উটগুলোকে দেখলেই কী কান্না করতাম এর পিঠে ওঠার জন্য। প্রচুর ছবি রয়েছে এই উটের পিঠে উঠে। আজ থেকে প্রায় কয়েক বছর আগের পুরীর সমুদ্রের ঢেউ আর এখনকার ঢেউয়ের মধ্যেও কিন্তু অনেকটাই পার্থক্য দেখা যায়। আগের ঢেউগুলো তো ভীষণ বড় বড় ছিল, আর এক একটা ঢেউয়ের সঙ্গে কতগুলো যে করে ঝিনুক আসতো, যেগুলো দেখে ভীষণ ভালো লাগতো আর খুব আনন্দ করতাম। যখন আমার দাদু বেঁচে ছিলেন, দাদুকে সঙ্গে করে নিয়ে প্রত্যেক দিন সকালে আসতাম ঝিনুক কুড়োতে। এই সব কথাগুলো মনে পড়ে এই পুরীতে আসলে। আর সেই জন্যই তো বারাণসী, বৃন্দাবন এগুলোকে ছেড়ে আমরা সোজা পুরীতে আসার সিদ্ধান্ত নিয়েছি। সেই ছোট থেকে মহাপ্রভুর স্ট্যাচু দেখছি এই জায়গাটাতে। এখন যদিও আশেপাশে একটু মডিফাই করা হয়েছে, আর পুরীতে যারা এসেছেন তারা এই স্ট্যাচু দেখেননি এমন লোক হয়তো খুবই কম পাওয়া যাবে। গতকালকে আমরা সমুদ্রের পাড়ে সকালে ঘুরতে গিয়ে তারপরে বাড়ি চলে এসেছিলাম, আর সারাদিন কি করেছি সেই একটা ক্লিপও আমার কাছে নেই। এটা ছিল ঠিক তার পরদিন। সেদিন আর সমুদ্রের পাড়ে যাইনি, সোজা এখন যাচ্ছি জগন্নাথ দেবের দর্শনে। পুরীতে এসে আমরা চার দিন ছিলাম, তবে চার দিনের মেইন ক্লিপগুলোই আমার কাছে নেই, তাই এই গোটা চার দিনের ছোট ছোট কিছু ক্লিপ একত্রে করে একটা ভ্লগের মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাতে করে আমার এই পুরীর স্মৃতিগুলোও থেকে যাবে আমার এই চ্যানেলের মাধ্যমে। মন্দিরে আসার পরপরই আমরা এখন সোজা যাচ্ছি লাইনে দাঁড়ানোর জন্য, যেখানে জুতো, ব্যাগ, ফোন সব কিছুই জমা করতে হবে। প্রচুর মানুষের ভিড় হয়েছিল আজকের দিনটাতে, আর সেই সঙ্গে পড়েছিল প্রচণ্ড গরমও। আর দেখেছেন মন্দিরের সামনে কিন্তু অনেকটা জায়গা রয়েছে, আর সেই সঙ্গে মন্দিরটা এত পরিষ্কার পরিচ্ছন্নভাবে মেনটেন করে রাখে এনারা, খুব ভালো লাগে দেখতে। আর এটা ছিল আমাদের লাইন দেওয়ার জায়গাটা।
প্রায় আধ ঘন্টা মতন লাইনে দাঁড়িয়ে শেষমেশ আমরা জগন্নাথ দেবের দর্শন পেয়েছিলাম। কী যে শান্তি অনুভব হচ্ছিল। অনেক ছোটোবেলায় এসেছিলাম জগন্নাথ দেবকে দর্শন করার জন্য, আজ আবার বহু বছর পর এলাম। ভেতরে তো প্রসাদেরও ব্যবস্থা রয়েছে, সর্বনিম্ন প্রসাদ একশো টাকা থেকে শুরু হয়, তাই একটা দিদির জন্যও নিয়ে নিয়েছিলাম। আর আমরা ওই জায়গা থেকেই ভগবানের প্রসাদ গ্রহণ করেছিলাম। এবার চলুন বাড়ির দিকে যাই। আর এই ভিডিওটা যখন আমি এডিট করছিলাম আমার এত রাগ হচ্ছিল, মন্দিরের সুন্দর সুন্দর কয়েকটা ক্লিপ তুলেছিলাম যেগুলো আমার কাছে নেই। ওই যে বললাম মেইন মেইন কিছুই নেই, তবে বেরিয়ে আসার সময় দেখলাম শুধুমাত্র এই ক্লিপখানি পড়ে রয়েছে। পুজো সেরে ঘরে আসতে আসতে আমাদের এগারোটা মতন বেজেছে। খুব বেশি দূরে তো এই জায়গা থেকে না, তাই তাড়াতাড়ি চলে এসেছি। আসার পরই ব্যালকনি থেকে দেখছি হাজার হাজার মানুষ নেমে পড়েছে সমুদ্রের জলে। এই দেখে কি আর ঘরে থাকা যায়? মনে হচ্ছে কতক্ষণে ছুটতে গিয়ে জলে স্নান করব। সমুদ্রের এই গর্জন যে কত বছর শোনা হয়নি, শোনা মাত্রই প্রাণটা জুড়িয়ে যায়। আরও জানেন তো, আমরা যেহেতু অনেক ছোট থেকেই পুরীতে আসা যাওয়া করি, এখানকার এই রাস্তাঘাট, সাইট সিনগুলো, যেমন ওই উদয়গিরি, খণ্ডগিরি, জগন্নাথের মাসিবাড়ি, নন্দনকানন, এগুলো একেবারে মুখস্থ। তাই আমরা আর প্রত্যেকবার আসলে সাইট সিনগুলো করি না। এবার যেহেতু অনেক বছর পরে এলাম, তাই ভাবলাম জগন্নাথ দেবকে ওকে একটু দেখিয়ে নিয়ে আসি। ও তো কখনো যায়নি জগন্নাথ দেবের মন্দিরে, সেই জন্যেই যাওয়া আর কি। তবে পুরীতে আমাদের আসার মেইন উদ্দেশ্যটুকুই থাকে এই সমুদ্রের জলে স্নান করা। এই স্রোতের মধ্যে গা ভাসিয়ে দেওয়ার যে কী আনন্দ, যা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। তো চলুন, ওই বাইরে থেকে সমুদ্রের মানুষজনের স্নান করা দেখে আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন ধীরে ধীরে চলুন সমুদ্রের পাড়ের দিকে যাই। মা তো বরাবরই জলে নামতে ভয় পায়, তাই আমরা যতক্ষণ জলে ছিলাম মাকে একটা চেয়ার ভাড়া করে দিয়েছি। এই যে মাকে বসিয়ে রেখেছি, আর আমাদের সব জিনিসপত্র মায়ের কাছে রয়েছে। এবার চলুন কথা না বলে আগে সোজা গিয়ে জলে নামি।
স্নান করা হয়ে গেছে আমাদের, এখন একটু ব্রেক টাইম।
টানা চার ঘন্টা সমুদ্রের এই নোনা জলে স্নান করে আমরা সবাই একেবারে পুড়ে গিয়েছিলাম। এখন একটা আধ ঘন্টার ব্রেক টাইম নেব, খিদেও পেয়ে গিয়েছিল, তাই এখন আমরা এসেছি মদনমোহন খেতে। মানে এই মিষ্টিগুলোকে মদনমোহন বলা হয়। আর এই সমুদ্রের নোনা জলে স্নান করে ওপরে এসে এই মিষ্টিগুলো খিদে পেটে খেতে যে কি ভালো লাগে, তাই আমরা অনেকগুলো করেই মিষ্টি খেয়ে নিয়েছিলাম। এদিকে আমরা এত স্নান করেছি সবাই ক্লান্ত হয়ে গেছি, তাই এখন একটু এনার্জি ড্রিঙ্ক নিচ্ছি। আর এদিকে চলুন ততক্ষণে দেখে আসি মা একা একা বসে কী করছে। মাকে বলেছিলাম নামতে, তবে এই চার দিনের একটা দিনও মা নামেনি। তবে শেষের দিন মাকে জোর করে নামিয়েছিলাম দুই বোন ধরে নিয়ে। শেষের দিনের একটা ক্লিপও আমার কাছে নেই, তাই বড্ড আফসোস হচ্ছে এখন এই ভিডিওটা দেখে। এত বছর পর সমুদ্রে এসে আনন্দ করে মন ভরে স্নান করছিলাম, আর একই সঙ্গে এখানে স্নান করতে করতে পাশের ওই দিদি ভেবেছেন আমি হয়তো সত্যি সত্যিই চলে যাচ্ছি, তাই দেখুন ছুটে আবার আমাকে বাঁচাতেও গেছেন। কত সুন্দর না, মানুষজন কিন্তু এখানে বিপদে পড়লে অনেক সাহায্যও করে, আর সেই সঙ্গে এখানে কিন্তু অনেক ধরনের বিপদে কম বেশি মানুষ পড়তেই থাকে, তাই খুব বেশি ভেতরে না গিয়ে ওপর থেকেই স্নান করাটা বেশি সেফ এখানে। পুরীতে আমি বেশ কয়েকবার আসলেও ও এই প্রথমবারের মতন পুরীতে এসেছে, তা দেখছি এখানে এসে স্নান করে বেশ আনন্দও পাচ্ছে। আসলে এই জায়গাটা এত সুন্দর, ছোট থেকে বড় সবাই ভীষণ মজা পায়।
অনেক জায়গায় ঘোরাঘুরিও করেছি আর অনেক জায়গায় গিয়ে সমুদ্রও দেখেছি, তবে পুরীর সমুদ্রের মতন কোনো সমুদ্র আজ পর্যন্ত দেখিনি। হতে পারে হয়তো আমি ছোটোবেলা থেকে এখানে খুব আসা যাওয়া করেছি, তাই এই সমুদ্রের প্রতি আমাদের একটা আলাদাই ভালোবাসা। প্রায় বহু বছর পর আবার সেই সমুদ্রে এসে প্রাণ খুলে আনন্দ করলাম সবাই মিলে। এবার চলুন ঘরের দিকে যাওয়া যাক। প্রায় ছ সাত ঘন্টা আমরা স্নান করেছি। অবস্থাটা দেখেছেন, চামড়াগুলো পুড়ে একেবারে ছুলেও গেছে। এখন এই বাড়িতে গিয়ে তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে পাশে কোনো একটা হোটেল থেকে দুপুরের খাবার খেয়ে একটু রেস্ট করি। বিকেলের দিকে তো আবারও আসতে হবে এই বিচের পাড়ে। এদিকে ঘরে গিয়ে ফ্রেশ হয়ে আবার আমরা বেরিয়ে পড়েছি। একদম পাশেই একটা রেস্টুরেন্ট আছে খুব ভালো, সেখানে আমরা এই দুপুরের খাবারটা খেয়ে ঘরে চলে যাব। আর এই জায়গা থেকে দেখুন সমুদ্রটা বাইরে থেকে দেখা যাচ্ছে, খুব সুন্দর একটা পরিবেশ ছিল। এই যে দেখুন দুপুরের খাবারও চলে এসেছে। গরম গরম ভাত ছিল, মাটন, সঙ্গে একটা মিক্সড ভেজিস আর ডাল ছিল। তো চলুন এখন কথা না বলে গরম গরম এই খাবারগুলোকে খেয়ে নিই। দুপুরবেলা খেয়ে দিয়ে তো আমরা সবাই একটু ঘুমিয়ে নিয়েছিলাম। এরপর আমরা আবার সবাই মিলে রাতের সমুদ্র দেখার জন্য বেরিয়ে পড়েছি। পুরীর সমুদ্র তিনটে সময় সুন্দর লাগে, একটা একেবারে সকালের দিকে, দুপুরবেলায় আর রাতের দিকে। এখন চলুন অনেকটা সময় এই সমুদ্রের পাড়ে কাটিয়ে আমরা ঘরের দিকে ফিরব। পুরীর সমুদ্রের পাড়ে আরও একটা বিশেষত্ব আছে, প্রত্যেক দিন বিকেলে এখানে মেলা বসে। অসংখ্য ছোট ছোট দোকান আলোতে আলোতে সেজে ওঠে। এই যে দেখুন কী যে ভালো লাগে দেখতে, বিশেষ করে এগুলোকে যখন একেবারে উপর থেকে দেখা হয় ভীষণ সুন্দর লাগে। আমরা যে হোটেলে রয়েছি সেখান থেকেই ওপরটা দেখছিলাম, খুবই ভালো লাগছিল দেখতে। আর সেই সঙ্গে এখানে কত ছোট ছোট স্টল বসে আর হাজার হাজার মানুষের ভিড় জমে বিকেলেই সমুদ্রের পাড়ে, কী যে ভালো লাগে। এবার চলুন বিকেলে যখন চলে এসেছি সমুদ্রের পাড়ে, এই দাদার দোকান থেকে সবার জন্য চা নিয়ে বসে আমরা সবাই মিলে একটু চা খেয়ে তারপরেই মেলাটুকু ঘুরে দেখি। কিছু টুকটাক জিনিসপত্র এই জায়গা থেকে কিনবো আমাদের পছন্দ মতন।
এদিকে চা খেতে খেতে মার নজরে পড়েছে এই প্লেনগুলো। এই সমুদ্রের হাওয়ায় দেখুন কি সুন্দর উঠছে, আবার লাইটও জ্বলছে। মা এই প্লেনগুলোকে একটা নিয়ে ব্যালকনিতে রেখে দেবে। ব্যালকনিতে তো বেশ হাওয়া হয় আমাদের ওখানে, সেই হাওয়ায় প্লেনটা উড়বে, লাইটও জ্বলবে, দেখতেও বেশ ভালো লাগবে। তাই আমি ভাবলাম মায়ের আইডিয়াটা বেশ ভালো, তাই আমরা চলে গেলাম একটা প্লেন কেনার জন্য। এই প্লেনগুলোর সঙ্গে প্লাস্টিকের আবার বড় লেজও দেওয়া হয়েছে। প্লেনটা যেহেতু পছন্দ হয়েছে, এই লেজগুলো এখন ওই প্লেনের পেছনে লাগিয়ে দেওয়া হবে। প্লেন তো একটা নিয়ে নিয়েছি, এবার চলুন এই দোকানগুলোতে একটু ঘুরে ঘুরে দরকারি কিছু জিনিসপত্র কিনে বাড়ির দিকে যাই। তার আগে দেখুন প্রত্যেকটা দোকানে এত সুন্দর জগন্নাথ দেবগুলোকে সাজিয়ে রেখেছে, বেশ ভালো লাগছে দেখতে। আমি কিছু কড়ি নেওয়ার জন্য প্রত্যেকটা দোকানে ঘুরছিলাম, কোন দোকানে ভালো কড়ি পাওয়া যায়। অবশেষে পেয়েছি একটা দোকান। চলুন এই জায়গা থেকে কয়েকটা কড়ি বেছে বেছে নিয়ে নিই। শেষমেশ দিদি নিজে হাতে এই কড়ি কটা আমাকে বেছে দিল, বেশ ভালোও লেগেছে, তাই কড়িগুলোকে নিয়ে নিয়েছি। আর এই জায়গায় দেখুন কত সুন্দর সুন্দর জগন্নাথ দেব রয়েছে। পুরীতে আসবো জগন্নাথ দেব নেবো না এটা তো হয় না, তবে আমি এবার একটা ছোট সাইজের জগন্নাথ দেব নিয়েছি। আরও পুরীতে খুব ভালো ভালো না শাখা বিক্রি হয়, তাই আমি এই জায়গা থেকে চার জোড়া শাখা নিয়ে নিয়েছি, ভীষণ সুন্দর হয়েছে। তো চলুন আমরা সব দোকান ঘুরে টুকটাক কিছু জিনিসপত্র কেনাকাটা করে নিয়েছি। এরপর কিছুক্ষণ সমুদ্রের পাড়ে থেকে আমরা চলে এসেছি আমাদের রুমে, আর তারপর সোজা চলে এসেছি ছাদে। এই জায়গা থেকে দেখুন সমুদ্রের পাড়টা আলোতে আলোতে সেজে উঠেছে, কি সুন্দর লাগছে এই ছোট ছোট দোকানগুলো। আরও জানেন তো প্রত্যেকটা দোকান কিন্তু বালির উপরে তৈরি হয়েছে, এগুলো আবার রাত্রে তুলে নিয়ে যায়, আবার পরের দিন বিকেলবেলাতে এসে এগুলোকে লাগানো হয়। আর এই মেলাটা কিন্তু শুধু বিকেলের দিকেই হয়। ভীষণ সুন্দর লাগে এই বিকেলের সময়টুকু। দূর দূরান্ত পর্যন্ত দেখুন দোকানগুলো, যার কোনো শেষ নেই, কি যে ভালো লাগে দেখতে। এবার চলুন একই সঙ্গে আমার এই পুরীর ভ্লগটা আমি এখানেই শেষ করি। চার দিন থাকার পর আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম।
যাওয়ার দিনকে অবশ্য আমরা ট্রেনের টিকিটগুলো একই সঙ্গে পেয়েছিলাম। বাড়িতে ফেরার পরেই দিদির চলে যাওয়ার সময় হয়ে যাবে। অনেক দিন পর আমরা সবাই মিলে একসঙ্গে খুব সুন্দর একটা সময় কাটালাম। আপনারা অনেকেই বলেছিলেন আমেরিকার ভ্লগ শেয়ার করতে। সেই ছোটোবেলার চেনা পরিচিত পুরীতে দুবোন এসে একসঙ্গে আবার সেই ছোটোবেলার মতন কিছুটা সুন্দর সময় কাটিয়েছি। অনেক বছর পর আবার না জানি দিদির সঙ্গে কবে দেখা হবে, আবার আমরা চারজন কবে যে এক জায়গায় হব তার কোনো ঠিক ঠিকানা নেই। তাই এই সময়টাকে আমি আর নষ্ট করতে চাইনি। অল্প বা কিছু ছোট মুহূর্ত হলেও সেগুলোকে আমি ক্যামেরাবন্দি করার চেষ্টা করেছি। সবাই মিলে একসঙ্গে অযোধ্যা থেকে পুরী ঘুরে ভীষণ আনন্দ করলাম। আবার না জানি আমরা সবাই কবে একসঙ্গে হব, আবার কবে আনন্দ করতে পারবো। তো যাই হোক, চলুন আজকের ভ্লগটি আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শীঘ্রই নতুন একটি ভ্লগ নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা।